তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শুনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। ও ভাই দুরুদ সালাম পাঠাও নবীর পাগল হইয়া। ও ভাই দুরুদ সালাম পাঠাও নবীর পাগল হইয়া। মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। ও ভাই বনের পাখি হইলে আমি যেতাম উড়াল দিয়া। ও ভাই বনের পাখি হইলে আমি যেতাম উড়াল দিয়া। মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। ও ভাই সাহাবীরা জান্নাত পাইয়া নবীর পাগল হইয়া। ও ভাই সাহাবীরা জান্নাত পাইয়া নবীর পাগল হইয়া। মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। ও ভাই বিলাল হাবশি পাইল নবী কান্দিয়া কান্দিয়া। ও ভাই বিলাল হাবশি পাইল নবী কান্দিয়া কান্দিয়া। মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া।
ও ভাই দুরুদ সালাম পাঠাও নবীর পাগল হইয়া, ও ভাই দুরুদ সালাম পাঠাও নবীর পাগল হইয়া। মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া, তোমরা শুনো গো মন দিয়া। মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া, তোমরা শুনো গো মন দিয়া। মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া, তোমরা শুনো গো মন দিয়া। মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া, তোমরা শুনো গো মন দিয়া। মদিনাতে কান্দেন নবী উম্মতের লাগিয়া।